ভয় একটি অনুভব নয়, ভয় একটি বাস্তব। ভৌতিক বাংলা, যেখানে সব গল্প গল্প নয়।
আজকের এই ঘটনাটি আমার জীবনের এমন একটি ঘটনা যেটা আমি এখনও মনে করলে আমার গা কেঁপে ওঠে। পুজোর ছুটি পড়তেই আমি, রাহুল, তুষার আর বিক্রম মাথায় চাপলো অন্যরকম কোথাও ঘুরতে যাওয়ার। এইবার পাহাড় বা সমুদ্র নয়, বরং এক অফবিট ফরেস্ট ট্রিপ, জলঢাকা। ডুয়ার্সের ভিতরে এক পুরনো জঙ্গল। সাধারণ ট্যুরিস্ট সেখানে যায় না। আমরা থাকার জন্যে খুঁজে পেলাম একটি পরিত্যক্ত ফিল্ড স্টাফ বাংলো। বহু বছর আগে বন দপ্তরের লোকেরা নাকি ব্যবহার করত। আমরা তারপর নির্দিষ্ট দিন ঠিক করে সেই দিন আমরা রওনা দিলাম। বাসে বসে আমি সবাইকে বললাম, অন্যরকম কিছু চাই, এই ট্রিপে যেন রহস্য থাকে। রাহুল একটু হাসলো আর বলল, কোথাও একটু অ্যাডভেঞ্চার না থাকলে ছুটিটা জমে না ঠিক। তুষার তখন গম্ভীর গলায় বলে, এই জঙ্গলে নাকি একসময় বলি হতো, এখনও রাতে ঢাকের আওয়াজ শোনা যায়। বিক্রম বলল, এসব গল্প কেউ আবার বিশ্বাস করে? ঘুরে বেড়াবো, মজা করব, দেখবো কতটা সত্যি নাকি। আমরা চারজন তখনও বুঝিনি এই ট্রিপ শুধু একটা ঘোরার ট্রিপ নয়, এটা একটা ডাক, কোনো কিছু যা ফিরে আসতে চায়। আমরা ওখানে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গেছে। বাংলোটা জঙ্গলের একদম ভিতরে, চারপাশ নিস্তব্ধ, একটা মাত্র কাঁচা রাস্তা ঢুকে গেছে ভিতরে। বাংলোর সামনে দাঁড়িয়েছিল একজন বৃদ্ধ বুদু কাকা, ভাঙা দাঁত, চোখে মোটা চশমা, কাঁধে একটা চাদর। সে আমাদের লণ্ঠন হাতে স্বাগত জানালো। সে বলল,
রাতের বেলা কেউ যেন বাবুরা জঙ্গলের ভিতরে যাবেন না। এই জঙ্গলে শুধু গাছপালা নেই, কিন্তু আরো অনেক রহস্য লুকিয়ে আছে।
আমরা তখন হেসে উড়িয়ে দিলাম। মনে হয়েছিল লোকটা একা থাকে বলে বকবক করে হয়তো। রাতের খাবারের পর বিক্রম হঠাৎ বলে উঠল, চল সাহস দেখাই, জঙ্গলের ভিতরে 10 মিনিট ঘুরে আসি। রাহুল আর তুষার সঙ্গে সঙ্গে রাজি। আমি একটু দ্বিধায় ছিলাম, কিন্তু শেষমেশ গেলাম ওদের সাথে। আমরা একটি টর্চ নিয়ে জঙ্গলের ভেতর ঢুকলাম। গাছের ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়ছে। হঠাৎ একটা উজ্জ্বল আলো চোখে পড়ল, এক পুরনো মণ্ডপ, ভেতরে ধূপকাঠির গন্ধ, কিন্তু চারপাশে কাউকে দেখলাম না। আর এখানে আশেপাশে তেমন ঘরও নেই, এখানে ধূপকাঠি জ্বালালো কে? আর দেখে মনে হচ্ছে একটু আগেই কেউ জ্বালিয়ে গেছে।
রাহুল ফিসফিস করে বলে, এটা কে বানিয়েছে? এখানে কেউ তো থাকে না। আমরা এগিয়ে গেলাম। কাছাকাছি যেতেই হঠাৎ দেখি সেখানে কেউ নেই, কিন্তু ধূপ জ্বলছে। বাতাস চারিদিকে কেমন একটা ভারী। তুষার বলে, দেখে মনে হচ্ছে অনেক আগের কোনো বলির স্থান। ঠিক তখনই একটা শীতল হাওয়া বয়ে গেল, আলো নিভে গেল, ঢাকের শব্দ গর্জে উঠল। মণ্ডপের পাশ থেকে যেন মনে হলো কোনো একটি ছায়া চলে গেল। আমরা সবাই একটু ভয় পেয়ে যাই। তখনই ওখান থেকে দৌড়ে পালিয়ে আসি আবার বাংলোতে।
বাংলোতে ফিরে আসার পর সবাই চুপচাপ, কারো মুখে কোনো কথা নেই। রাত বাড়তে থাকলো। হঠাৎ আমি অনুভব করলাম বাংলোর ভিতরে যেন কেউ একটা হাঁটছে। এদিক ওদিক সবাইকে দেখলাম যে সবাই সবার জায়গায় আছে কিনা, কিন্তু সবাই একে অপরের শুয়েই আছে সবার জায়গায়। তুষারও টের পেল। আমরা দুইজন চুপচাপ দরজার কাছে গিয়ে দাঁড়ালাম আর এদিক ওদিক দেখতে থাকলাম বাইরে যে কেউ আছে কিনা। সেখানেও কেউ ছিল না, কিন্তু বাতাসে স্পষ্টভাবে ভেসে এলো একটা স্বর,
ফিরে এসো, আবার সময় হয়েছে।
আমার গা শিউরে উঠল। রাহুল সেই মুহূর্তে একটা আওয়াজ রেকর্ড করলো মোবাইলে। আওয়াজটা পরের দিন সকালবেলা আমরা ঘুম থেকে উঠে সেই রেকর্ডটা প্লে করলাম। তাতে শোনা গেল,
বৃষ্টি বন্ধ হয়েছে, রক্ত চাই, বলি চাই, আগুন জ্বালো আবার।
এই ঘটনাটি আমরা বুধু কাকাকে বললাম। বুধু কাকা চুপ করে বসেছিলেন। তারপর আস্তে করে বললেন,
এই মণ্ডপটি একসময় বলির জায়গা ছিল। একটা রাজবংশ এই জঙ্গলে বলি দিত। শেষ বলি ছিল এক রাজপুত্র, যে নিজের প্রিয়জনকে রক্ষা করতে গিয়ে নিজের জীবন দেয়। তার আত্মা এখন এই জঙ্গলেই আটকে আছে আর ফিরে আসতে চায়।
আমাদের কারোর কিছু বলার ছিল না। সেই দিনটা বেশ কাটলো, আমরা তেমন বাইরে গেলাম না। রাত গভীর হওয়ার পর আমরা দেখি বিক্রম নিখোঁজ, কোথাও ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রথমে আমরা বাংলোর ভিতরেই এদিক ওদিক ওকে খুঁজলাম, কিন্তু কোথাও কোনো খোঁজ নেই ওর। ডাকছি, খুঁজে পাচ্ছি না। বাইরে টর্চ নিয়ে সবাই আমরা তিনজনেই বেরালাম। এবার জঙ্গলটার ভিতরে আশেপাশে দেখতে থাকলাম, কিন্তু তাও ওর কোনো খোঁজ নেই। এবার আমাদের মাথায় আসলো, একবার যাই ওই মণ্ডপের কাছে গিয়েই দেখি ওকে পাওয়া যায় কিনা। আমরা দৌড়ে মণ্ডপের দিকে গেলাম। সেখানে দেখলাম বিক্রম দাঁড়িয়ে আছে আগুনের মাঝে, চোখ বন্ধ করে, ঠোঁট নাড়ছে, তার কপাল থেকে রক্ত পড়ছে। সে বলছে, ওরা আমায় বেছে নিয়েছে, ওরা ফিরে আসতে চায়।
চারপাশে কুয়াশা জমে উঠল। গাছ থেকে কতগুলি ছায়ামূর্তি নিচে নেমে এলো, চারিদিকে আগুন ঘিরে ফেলল। আমরা কিছুই বুঝতে পারছি না তখন কি করব। আমরা সবাই ভয় পেয়ে গেছি। আমরা তখন কিছুই বুঝতে পারছি না, আমাদের মাথা কাজ করছে না, এবার এখানে কি করা যায়। আমরা তখন আতঙ্কে ওখানে ভয়ে বিক্রমকে ছেড়ে দৌড়ে পালিয়ে আসলাম আবার সেই বাংলোতে। রাতে আমাদের আর ঘুম আসলো না, আর আমাদের কারোরই সাহস হলো না আবার সেই জঙ্গলে যেতে বিক্রমকে খুঁজতে, কারণ যা এক্ষুনি আমরা দেখলাম সেইগুলো কোনো স্বাভাবিক নয়। পরদিন সকাল হতেই আমরা তিনজন আবার সেই মণ্ডপের দিকে ছুটলাম। মণ্ডপের কাছে গিয়ে দেখি বিক্রমের নিথর দেহ, চোখ বন্ধ, মুখে অদ্ভুত শান্তির হাসি। বুধু কাকা শুধু বলল,
তোরা হয়তো এখানে না আসলেই ভালো হতো। এখনো এখানে থাকবি জঙ্গলের আত্মাদের সাথে?
আমরা পুরো নিস্তব্ধ, এখন কি করব কিছু বুঝতে পারছি না। আমাদের এক বন্ধু আমাদের যে কালকেই আমাদের সাথে ছিল, সে আজকে আর আমাদের মধ্যে নেই। সেই দিনই আমরা তিনজন বিক্রমের বাড়িতে ঘটনাগুলি বললাম, আর আমরা ওখান থেকে চলে আসলাম। ট্রেনের জানলার বাইরে তাকিয়ে মনে হচ্ছিল আমরাও কি পুরোপুরি ফিরছি। আজও কেউ যদি জলঢাকার সেই মণ্ডপের ধারে যায়, পাবে ধূপের গন্ধ, শুনবে ঢাকের শব্দ, আর দেখতে পাবে একজন ছেলেকে যে আগুনের মাঝে দাঁড়িয়ে আছে আর বলবে,
আমি ফিরে এসেছি, এখন তোমার পালা।